নিকালো কিলে।
ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে গেল চোদ্দ আগস্ট ভারতসহ বিশ্বজুড়ে মুক্তি পেয়েছে দক্ষিণী সুপারস্টার রজনীকান্ত অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা কুলি। মুক্তির পর থেকে ভারতীয় বক্স অফিসে দাপিয়ে বেড়াচ্ছে সিনেমাটি। এখন পর্যন্ত বক্স অফিসে সিনেমাটি পাঁচশো কোটিরও বেশি ব্যবসা করেছে। এই সিনেমায় বরাবরের মতোই অভিনয়ে স্বকীয়তা বজায় রেখেছেন দক্ষিণী সুপারস্টার রজনীকান্ত। সেখানে একগুচ্ছ দক্ষিণী অভিনেতা অভিনেত্রীর সঙ্গে দেখা গেছে বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খানকে। সম্প্রতি কুলি ছবিতে আমির অভিনীত চরিত্র নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। এ ছবিতে দহ নামে ক্যামিও চরিত্রে অভিনয় করেছিলেন আমির। এ চরিত্র নিয়ে বলিউডের মিস্টার পারফেকশনিস্ট জানান, রজনীকান্তের সঙ্গে অভিনয় করে নিজেকে ধন্য মনে করছেন তিনি। তবে সম্প্রতি আমিরের এক আর্টিকেল ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে নেটিজেনদের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এবার এমন গুঞ্জনে জল ঢালল অভিনেতার টিম। তাদের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে এই কথাগুলো সম্পূর্ণ ভুয়া ও ভিত্তিহীন। এক বিবৃতিতে তারা জানান, মিস্টার আমির খান কুলি নিয়ে এমন কোনো নেতিবাচক মন্তব্য করেননি, তিনি এমন কোনো সাক্ষাৎকারও দেননি। ভাইরাল স্ক্রিনশটে বলা হয়েছিল, আমি রজনী স্যারের জন্য ক্যামিও করেছি, কিন্তু এখনো বুঝতে পারছি না আমার চরিত্রের আসল উদ্দেশ্য কি ছিল। মনে হচ্ছিল হঠাৎ এসে কয়েকটা ডায়ালগ বলে চলে গেলাম, কোনো গভীরতা ছিল না, খারাপভাবে লেখা হয়েছিল। অ্যাকশন থ্রিলার ঘরানার কুলি ছবিতে আমিরের ফার্স্ট লুক প্রকাশ্যে আসার পর থেকে আলোচনায় ছিলেন আমির খান। সেখানে তাকে দেখা যাচ্ছিল একেবারে রাফ অ্যান্ড টাফ লুকে। সাদা কালো ছবিতে ফুটে উঠেছিল আমিরের এক আলাদা অভিব্যক্তি। চোখে সানগ্লাস, মুখে সিগারেট নিয়ে ধূমপান করছেন মিস্টার পারফেকশনিস্ট। আমিরের এই লুক প্রকাশ্যে আসার পর তাকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন নেটিজেনরা।